Vrindavan পরিক্রমায় আজ আমরা দর্শন করতে চলেছি নিধিবন। শাস্ত্রে উল্লেখ আছে ভগবান কৃষ্ণ আজও আসেন এই স্থানে রাতের অন্ধকারে ষোলো হাজার গোপিনীদের সঙ্গে লীলা করতে। তো এই নিধিবনের সঙ্গে সঙ্গে আমরা দর্শন করব কুসুম সরোবর এবং আপনাদের সকলের প্রিয় প্রেম মন্দির এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের সকলের প্রিয় mayapurvlog বেশ কটা দিন হয়েছে এই Vrindavan এ রয়েছে। এখন আমাদের বাড়ি ফেরার টাইম, তার জন্য আমরা একদিনের মধ্যে বেশ কয়েকটা মন্দির দর্শন করব এবং আপনাদেরও দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা চলুন সবথেকে বেশি টাইম আমরা নিধিবনে কাটাবো। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নিধিবনে প্রবেশ করার একদম মেইন গেট, আর এই গেট দিয়ে কিন্তু আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। এবার চলুন আমরা জেনে নিই এই নিধিবনে আমরা কেমনভাবে আসব। ধরুন আমরা রয়েছি ইস্কন মন্দির বা প্রেম মন্দিরের কাছাকাছি কোনো গেস্ট হাউসে, তাহলে কিন্তু আপনারা টোটো নিয়ে এই নিধিবনে চলে আসতে পারেন। পার হেড পনেরো থেকে কুড়ি টাকা নিতে পারে, কখনো কখনো তারা কিন্তু বেশি চেয়ে বসে। তো আপনারা একটু বার্গেনিং করে নেবেন, তারপরেই আসবেন। টোটোতে ওঠার আগে অবশ্যই আপনারা শুনে নেবেন কত টাকা লাগবে, না হলে কিন্তু Vrindavan এ এই টোটোওয়ালারা আপনাদের কিন্তু ঠকিয়ে দেবে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে নিধিবন, নিধিবনটাকে দেখছেন, এখানে কিন্তু ষোলো হাজার গোপিনীদের দ্বারা নির্মিত। এখানে যে এই বনগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তুলসী বৃক্ষ। আর এই তুলসী বৃক্ষ পৃথিবীর আর অন্য কোনো প্রান্তে আপনারা কিন্তু দেখতে পাবেন না, শুধুমাত্র এই নিধিবনেই আপনারা দর্শন করবেন। তাহলে এখানে কিন্তু ভোরের দিকে না আসলে আপনারা কিন্তু এরকম ভিড়ের সম্মুখীন হবেন আর দর্শনটা কিন্তু ঠিক মতন করতে পারবেন না। তার জন্য একটু সকাল সকাল আসবেন, তাহলে কিন্তু দর্শনটা খুবই ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, আরও একটি কথা আপনাদের বলে রাখি, এখানে আসলে কিন্তু আপনারা অনেক বাঁদরকে দেখতে পাবেন। আর এদের থেকে আপনার চশমা, মূল্যবান মোবাইল ফোনটি কিন্তু সাবধান, কেননা এটা কিন্তু ওরা ছিনিয়ে নেয়। কেন নেয় এর পিছনে রয়েছে অনেক কারণ। কারণ ওরা চায় না যে তাদের প্রাণনাথকে আপনারা একটি লেন্সের মাধ্যমে দর্শন করুন। তার জন্য আপনাদের চামড়ার দৃষ্টিতে, মানে চোখের একদম পুরো খালি চোখে যাতে ভগবানকে দর্শন করতে পারেন, আপনারা যেন Vrindavan ধাম দর্শন করতে পারেন, সেই জন্যই কিন্তু তারা ছিনিয়ে নেয়। আপনারা যারা এই মুহূর্তে Vrindavan এ আসতে চাইছেন বা আসছেন, তাদের কাছে বিনম্র অনুরোধ, নিধিবনের মধ্যে আপনারা দেখলেন একটি প্লাস্টিকের বোতল কিন্তু আপনারা দেখতে পেলেন। তো দয়া করে এইসব জায়গা আপনারা কিন্তু নোংরা করবেন না, কেননা ভগবানের লীলাভূমি এটা। এই স্থানে চাইলে এক টুকরো ফুল আপনারা রেখে যেতে পারেন, কোনো প্লাস্টিকের বোতল বা কোনো অপ্রয়োজনীয় জিনিস আপনারা এখানে ছেড়ে যাবেন না। দেখতেই পাচ্ছেন আমার পেছনে রয়েছে কত ভক্ত, এবং তারা কিন্তু প্রত্যেকেই নিধিবনে এসে ভগবানের জন্য, রাধারানীর জন্য তারা কিন্তু অনেক রকম ডালা তারা কিন্তু নিয়ে আসে, অনেক রকম ভেট তারা নিয়ে আসে। এখানে উল্লেখ আছে যে সন্ধ্যার পর এই স্থানে কিন্তু একটা মানুষকেও বা একটা ভক্তকেও আপনারা দেখতে পাবেন না। এমনকি এই এত বাঁদর, তাদের একটা বাঁদরকে দেখতে পাবেন না এবং একটা পাখি পক্ষরকেও কিন্তু আপনারা এই স্থানে দেখতে পাবেন না সন্ধ্যা লাগার পর। কেননা এখানে সন্ধ্যা লাগার পর কথায় উল্লেখ আছে, শাস্ত্রে উল্লেখ আছে যে ভগবান কৃষ্ণ রাধারানীর সঙ্গে একান্তে এই স্থানে কিন্তু লীলা করেন।
আর সেই দৃষ্টি যাতে কারোর না পড়ে, যে কারণে কিন্তু এই নিধিবনের পাশ দিয়ে রয়েছে অজস্র বড় বড় হোটেল রয়েছে, অনেক বড় বড় বাড়ি রয়েছে। সেই বাড়িগুলো কিন্তু নিধিবনের দিকে মুখ করে আপনারা দেখতে পাবেন না, একটা বাড়িতেও কিন্তু এই দিকে মুখ করে কোনো রকম কোনো জানলা আপনারা দেখতে পাবেন না। এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল করবেন যখন আপনারা এই নিধিবনে আসবেন। আর এই স্থানে এসে অনেকেই আপনাদের দেখেছি, এই যে তুলসী বৃক্ষ থেকে তারা ডাল ভেঙে নিয়ে যায়, পাতা ছিঁড়ে নিয়ে যায়। ভাবুন তো, এটা হচ্ছে রাধারানীর স্বরূপ। আমাদের যে ষোলো হাজার রাধারানীর যে ষোলো হাজার গোপী ছিল, সেই গোপীদের স্বরূপ। কারণ তারা দিনের বেলায় থাকে ছদ্মবেশে, আমাদের প্রত্যেককে দর্শন দেন, আর রাতের বেলা কিন্তু তারা গোপী হয়ে ভগবান কৃষ্ণকে তারা দর্শন দেন। যুগ যুগ ধরে কিন্তু এই স্থানটা এমনভাবেই রয়েছে। আর এখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, না আসলে আপনারা বুঝতে পারবেন না এই জঙ্গলের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, এর মধ্যে রয়েছে অনেক কয়েকটি স্থান যেখানে ভগবানের জন্য রাতের বেলা এখানে কিন্তু সুন্দরভাবে বিছানা সাজিয়ে রাখা হয় ফুল দিয়ে। আর যখন ভোরের বেলা এখানকার পূজারীরা এসে সেই স্থান থেকে যখন দরজাটি খোলে মন্দিরের, তখন দেখে সেই ফুলগুলো আজও এলোমেলো আছে। যদিও বা ভগবানের লীলা এরকমভাবে আমাদের মতন, আমার মতন পাপী মুখে মানায় না। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই নিধিবনের ভেতরটা। আর ওদিকে যত দেখছেন প্রত্যেকটা বিল্ডিংয়ের জানলা কিন্তু ঠিক এরকমভাবেই বন্ধ থাকে সারা বছর, তারা কিন্তু কখনোই খোলার সাহস রাখেন না। আর এগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রংমহল, যেখানে কিন্তু সবাই এসে তারা কিন্তু খুব সুন্দরভাবে নৃত্য করেন। কেননা এখানে এসে নৃত্য করেন গোপীরা, তারা এখানে এসে নৃত্য করতেন, যে কারণে কিন্তু আজ সমস্ত ভক্ত তাদের জোড়া, মানে যারা হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রী এসে তারা কিন্তু এই স্থানে নৃত্য করে থাকেন। যদিও বা এটা ভগবানকে অনুকরণ করা, এটা করা উচিত নয়, কিন্তু নন বেঙ্গলি অনেক ট্র্যাডিশন আছে তারা করে থাকে, তো সেটা তাদের নিজস্ব মত, আমি এটা মনে করেছি তাই আপনাদের বলেছি। তো যাই হোক, আপনারা যারা আসতে চাইছেন Vrindavan এ তারা অবশ্যই এসে সকাল সকাল এসে দর্শন করবেন, তাহলে কিন্তু এই ভিড়ভাট্টার মধ্যে আপনারা পড়বেন না, কেননা ভিড়ভাট্টার মধ্যে কিন্তু সমস্ত জায়গা দর্শন করা যায় না। আর এই নিধিবনের পাশাপাশি আপনাদের কিন্তু এখন নিয়ে যাব আমি কুসুম সরোবরে, আর তারপর আমি নিয়ে যাব প্রেম মন্দির, বেশ কয়েকটি জায়গা এছাড়া আপনাদের দর্শন দর্শন করাবো। কেননা আমাদের আজ রাতেই কিন্তু রয়েছে ট্রেন, আমাদের ফিরতে হবে, কেননা বেশ কটা দিন হয়েছে আমরা Vrindavan এ রয়েছি, আবারও কার্তিক মাসে আমাদের আসতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কার্তিক মাসে আমাদের সঙ্গে আসতে চাইছেন, তারাই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই নিধিবনে এসে আপনারা কিন্তু শান্তি ভরে একটু টাইম বসবেন, ভগবানের নাম জপ করবেন, রাধারানীর নাম জপ করবেন এবং দেখবেন মনের মধ্যে একটা আলাদা অনুভূতি এবং ফিলিংস আপনাদের কিন্তু সৃষ্টি হবে। কেননা ভাববেন, একটু পুরো হৃদয় দিয়ে আপনারা অনুভব করবেন যে এখানে প্রতি রাতে আজও আমার কৃষ্ণ আসে। এই জিনিসগুলোকে আপনারা যখন উপলব্ধি করবেন না, তখন দেখবেন আপনার মনের মধ্যে একটা আলাদা শ্রীহরণ সৃষ্টি হয়েছে।
আর কথায় কথায় আমাদের কিন্তু নিধিবনটা পুরোপুরিভাবে ক্যাপচার হয়ে গেছে। আর এর মধ্যে রয়েছে বেশ কয়েকটা মন্দির, সেই মন্দিরগুলো কিন্তু সবটাই আপনাদের ঠিকঠাকভাবে আমি দর্শন করাতে পারিনি। কেন বলুন তো? কেননা এতটাই ভিড় থাকে যে কারণে কিন্তু ভেতরে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ নেই মন্দিরের মধ্যে, তার জন্য সেগুলো দর্শন করাতে পারছি না। এরপর আপনারা অনেকেই বলবেন যে আপনারা মন্দির দর্শন করালেন, আশেপাশটা দর্শন করালেন। হ্যাঁ, এটি আপনাদের জাস্ট একটা লোভ দেখালাম, Vrindavan এর প্রতি আপনাদের অ্যাডাক্টেড করলাম, আমি নেশা ধরিয়ে দিলাম আপনাদের, যাতে এই Vrindavan এর এই প্রেমের নেশায় আপনারা যাতে আমার ভিডিও দর্শন করার পর ছুটে আসেন কৃষ্ণের টানে, রাধারানীর টানে। আসুন আপনারা আমার প্রাণনাথের এই যে যে স্থান, এখানে দর্শন করুন, হৃদয় দিয়ে অনুভব করুন তো, ঠিক এখানে ধূলিকণার মধ্যে রাধারানী এবং আমার কৃষ্ণ ষোলো হাজার গোপিনী এবং কত দেব দেবতারা তারা আসেন, এসে এই স্থানে তারা ভাবুন তো কত শুদ্ধ ভক্তের চরণের ছোঁয়া রয়েছে। এই স্থানে এসে মন চায় শুধু ধুলায় গড়াগড়ি খাই। আর এই মনটা যখন আপনার মধ্যে চাইবে তখনই বুঝবেন যে হ্যাঁ, রাধারানীর প্রতি আপনার এবং কৃষ্ণের প্রতি প্রেমের একটা বহির্প্রকাশের সৃষ্টি হয়েছে। তো চলুন, এই স্থান থেকে বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সরাসরি আমরা চলে যাব কুসুম সরোবর। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি কুসুম সরোবর। আর এই কুসুম সরোবরটা কিন্তু খুব সুন্দর দেখতে। আপনারা যখন গোবর্ধন পরিক্রমা করবেন তখনও কিন্তু এই কুসুম সরোবরটাকে আপনারা দর্শন করতে পারেন। এছাড়া স্পেশালি একদিন এসে এখানে কিন্তু দর্শন করতে পারেন। এখানে কিন্তু ফটো তোলার জন্য খুব সুন্দর একটি স্থান, আপনারা অনেকেই হয়তো এই স্থানে ফটো তুলে থাকেন। আর এর কাছেই রয়েছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, সেই স্থানে গিয়ে কিন্তু আপনারা স্নানও করে নিতে পারেন। আর সমস্ত কিছু সেরে আমরা এখন চলে এসেছি প্রেম মন্দির। আর প্রেম মন্দিরের সামনে এসে দেখি এক অদ্ভুত বিচার। এখানে দেখি হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা এসে ভিড় জমিয়েছে। আর আমার তখন মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে, কেননা আমাদের কলকাতার দুর্গাপুজোতে কিন্তু ঠিক এমনটাই ভিড় হয় প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে। আর এই প্রেম মন্দিরটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে যে প্রত্যেকের ভালো লাগবেই লাগবে। কিন্তু দুর্ভাগ্য, এখানে কিন্তু ভগবানের ঠিকঠাক সেবা হয় না। তো যাই হোক, সে কথা না হয় আজ নাইবা বললাম। এই মন্দিরটা আমার ভীষণ পছন্দের, কেননা এখানে আমাদের ইস্কন মন্দিরের ঠিক কাছাকাছি, তার জন্য আমাদের যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের খুব কাছাকাছি এই প্রেম মন্দিরটি অবস্থিত। আর এই প্রেম মন্দিরটার আসার আগ্রহ আপনাদের প্রত্যেকেরই আছে, কিন্তু আগ্রহ থাকা ভালো, কিন্তু এর পাশেই রয়েছে আমাদের বাঁকে বিহারী, নিধিবন, ভগবানের বিভিন্ন লীলাভূমি রয়েছে। সেই সব স্থানে বেশি বেশি টাইম কাটানো উচিত। আর ম্যাক্সিমাম মানুষ এই প্রেম মন্দিরটাকে বেছে নেয় তাদের রিলস বানানোর জন্য। রিলস বর্তমান তো সোশ্যাল সাইটে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো রিলস বানানোর জন্য কিন্তু জায়গাটা বেছে নিয়েছে। এখানে মন্দিরের মধ্যে প্রবেশ করার জন্য ক্যামেরাটাকে কোনো রকমভাবে বন্ধ নেই, কারণ ক্যামেরা নিয়েই আপনারা মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো যে কারণে এখানে কিন্তু অনেক ভক্তদের ভিড় জমে। প্রিয় বন্ধুরা, আপনারা জানতে চাইছেন যে এই মন্দিরে প্রবেশের জন্য সঠিক সময় কোনটা হতে পারে। দেখুন, এই মন্দিরে প্রবেশ করার জন্য দুটো টাইম আপনারা বেছে নিতে পারেন। যেমন ধরুন একদম ভোরের দিকে, তখন কিন্তু মন্দিরে যখন সূর্যের আলোটা পড়ে তখন কিন্তু এই হোয়াইট মার্বেলটা খুবই সুন্দর লাগে এবং খুব ভালো লাগে মন্দিরটা। আরও একটি টাইম আপনারা বেছে নিতে পারেন, সেটি হচ্ছে রাতের বেলা। রাতের বেলা ধরুন সাতটা সাড়ে সাতটার সময়টা আপনারা বেছে নিতে পারেন, সেই সময় ভিড়টা একটু লিমিটের মধ্যে থাকে। সেই টাইমটা আপনারা যদি বেছে নেন তাহলে কিন্তু রং বেরঙের এই মন্দিরটার কালারিংটা আপনারা দেখতে পাবেন। তো বুঝতে পারলেন কোন টাইমটা আপনারা বেছে নেবেন এই প্রেম মন্দিরে প্রবেশ করার জন্য। আর আপনারা যদি চান প্রেম মন্দিরের ভেতরে গিয়ে আপনারা খাবেন কিছু, ওর মধ্যে রয়েছে একটি ক্যাফেট এরিয়া, সেখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু খাবার খেতে পারেন। আর এই মন্দিরের বাইরে দেখবেন এরকম ছোট ছোট বাচ্চা এবং অনেকে রয়েছে, তারা কিন্তু আপনাকে তিলক দেওয়ার জন্য ফোর্স করবে। আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে অযথা ওদের সঙ্গে তর্ক বিতর্ক করবেন না। দু পাঁচ টাকা দিয়ে নিতে ইচ্ছা হলে নেবেন, না হলে নেবেন না। দয়া করে ওদের সঙ্গে তর্ক বিতর্ক করবেন না, কারণ এটার উপর বেস করেই ওদের ঘর সংসার অনেক কিছুই চলে। তো যার যেটা জীবিকা সেটা সেটা করছে, তো সেটা নিয়ে আমি কোনো মত বা দ্বিমত নেই। আর এই মন্দিরের বাইরে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। আপনার গুরুত্বপূর্ণ মানি পার্স, মোবাইল ফোন এবং চশমা থেকে সাবধান, কেননা আপনারা যারা বয়স্ক আছেন, আপনাদের যারা পাওয়ারিং চশমা, যারা ওই চশমা ছাড়া দেখতে পান না, দয়া করে চশমাটা একটু আপনারা সাবধানে রাখবেন। দয়া করে সবসময় পরার চেষ্টা করবেন না, কেননা ওটা কিন্তু বাদর যে কোনো সময় এসে আপনার চোখ থেকে ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে, সেটা কিন্তু আপনারা একদম পাবেন না। আর আপনাদের ব্যাগের মধ্যে দয়া করে দু চারটে ফ্রুটি রাখবেন। ফ্রুটি যেটা বাচ্চারা ভীষণ প্রিয়, ম্যাঙ্গো ফ্রুটি, Vrindavan এ সেটা খুব ফেমাস। তো ওই ফ্রুটিটা মোটামুটি তিন চারটে পাউচ আপনাদের ব্যাগে রাখবেন, কারণ কখন আপনার মোবাইল ফোন, আপনার চশমাটা ছিনিয়ে নেবে, তখন কিন্তু সেটা পাওয়ার জন্য বাদরকে কিন্তু একটু মানে রিসবত, মানে ঘুষ কিন্তু একটু আপনাকে দিতেই হবে। তার মধ্যে রয়েছে এই ফ্রুটি জুস। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Vrindavan পরিক্রমায় আসুন, আর আপনাদের মানব জীবনকে সার্থক।